আপনাদেরকে এই দুপুরের একটা ভিডিওতে দেখিয়েছি, আমি বাগানে গিয়েছিলাম, ন্যাংড়া আম নিয়ে কথা বলছিলাম। গাছ পাকা আমি একটা ন্যাংড়া আম পেয়েছি। এটা যেহেতু মাটিতে পড়েছিল, গাছটা আমটা পড়েছিল, আমি একটা আমটাকে ধুয়ে নেব, দিয়ে আমটা আমি কাটবো। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো কী অবস্থা। বছরের প্রথম আমি গতকালকেই বলেছিলাম যে ন্যাংড়া হয়তো দেরি আছে, আমি হয়তো ঈদের পরে দিব, খিসাপাটটা এখনও পাকে নাই, ন্যাংড়াটাও জানা মতে পাকে নাই। বাট আজকে গাছের নিচে যে আমি যখন নিজেই পেয়ে আমটা, তখন কালকে থেকে আমটা পাড়া শুরু করবো, এটা আপনাদের বলেছি। এবং বাগানে আমার কাছে ছুরির ব্যবস্থা ছিল না, আর বৃষ্টি হচ্ছিল, দেখেছেন মাথায় গামছা দিয়েছিলাম, এই জন্য ওটা করতে পারি নাই। এখন আপনাদেরকে কেটে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে কাঁসার প্লেট, এটা হচ্ছে কাঁসার থালি। আমরা কাঁসার থালিতে খাওয়া দাওয়া করি, গ্লাসে পানি খাই। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্য। আর বিষয়টা হচ্ছে যে এটা কতদিন এই শিল্পটা টিকে থাকবে আমি জানি না, এই ঐতিহ্যটা কতদিন ধরে রাখতে হবে জানি না। ডে বাই ডে এটা মাইনাসের দিকে। আশা করি এটা সরকার খেয়াল রাখবে, এটা নিয়ে অনেক কাজ করছে, অনেকেই আছে এটা কাজ করার জন্য। চলেন আপনাদের দেখানোর চেষ্টা করি। আমার বাচ্চা কাচ্চা ছেলে মানে কি অবস্থা, ধান নাই। এই তো হচ্ছে অবস্থা। এ বাবা, দেখছেন কি অবস্থা কালারের? এটা দেখো তো একটু কালারের অবস্থাই। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে এইটার কালারেই চাকুতে কোনো ধার নাই। আমার ছেলে এবং মেয়ে মানে এমন একটা অবস্থার ভিতর দিয়ে তারা কার্যকলাপ করে যে আসলে সব কিছু নষ্ট করে ফেলায়। কেচি, তারপরে চাকু, এগুলা ঠিক রাখে না। কালারটা দেখেন। সব থেকে বড় কথা হচ্ছে ন্যাংড়া আমের সব থেকে যেটা আমার বেশি ভালো লাগে ব্যক্তিগতভাবে, সেটা হচ্ছে তার ঘ্রাণ, মারাত্মক লেভেলের ঘ্রাণ, যেটা কল্পনাই করা যায় না। আমি এটা খেয়ে যতটা মজা পাই তার চাইতে ঘ্রাণটা নিয়ে বেশি মজা পাই। আপনাদেরকে একটু খেয়ে দেখাবো। এর আঁশ নাই, চামড়াটা খুবই চিকন এবং কতটা রসালো এটা দেখেন, কাটার সাথে সাথে রস বের হচ্ছে। এই যে দেখেন কি অবস্থা, খেয়ে নিন। বিসমিল্লাহ। যারা ন্যাংড়া পছন্দ করে, কেন করে, যে খায়নি সে এটা বলতে পারবে না, একবার খেলে সে বলতে পারবে। মানে আসলে আমাদের চাঁপাইনবাবগঞ্জের প্রত্যেকটা আমের স্বাদ আলাদা আলাদা, একটার সাথে আর একটা মিশবে না, কখনোই না। অসাধারণ গাছ পাকা আম, ন্যাংড়া আম, বছরের প্রথম আম খাচ্ছি আজকে। বাগানে দেখাতে পারি, বাসায় এসে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে কালারটা দেখেন, এই একটু আগাও তো, এটা ভিতরে যে ব্যাপারটা দেখতেছেন একটু নরম হয়েছে, গাছ থেকে নিচে পড়েছে, এই জন্য এই জায়গাটা একটু বেশি এরকম। ন্যাংরা আমটা যখন কোনো কারণে বেশি পাকে তখন এই জায়গার যে শেপটা দেখতেছেন, মানে আঁটি থাকে যেটা, সেই জায়গাটা একটু এরকম হয়ে যায়। যেহেতু পড়েছে ডাল মানে ওপর থেকে নিচে মাটিতে, সেই কারণে এরকমটা দেখাচ্ছে। আর কালারটা দেখছেন যে পিওর কালার, এটা কালারটা দেখলে আপনাকে এটা দেখে আমি দেখাতে পারবো যে এটার কালারটা দেখেন কি অবস্থা। আমি খেলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো টেস্ট। আপনারা যারা যারা বলে রেখেছেন সবার কাছে চলে যাবে আশা করি।
ঈদের আগে হয়তো 2 থেকে 3 দিন আম দিব, তারপরে বন্ধ করে দিব। আবার ঈদের 4 দিন 5 দিন পরে আবার শুরু করবো। তো আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন। এটাই খেয়ে নিয়ে একটু কেটে আপনাদেরকে আবার নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব।